আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের পরিচয় করাবো একটা স্পট ওয়েল্ডার বিষয়ে। আপনারা অনেকে কিনেন spot welder, digital spot welder. এটা হচ্ছে আমি জাপান আলি এক্সপ্রেস থেকে কিনেছি। এখান থেকে হয়তো বাংলাদেশ থেকে কিনলে হয়তো আপনাদের ক্যারিং খরচটা অনেক কিছু বেশি পড়ে, সেক্ষেত্রে জাপান থেকে কিনলে আশা করি অনেক কম পড়ে। যা হোক, সেটা তো আপনার সম্ভব না। তারপরেও আমার আজকে আপনাদের দেখাবো স্পট ওয়েল্ডারটা, যদি আপনাদের ভালো লাগে আপনারাও কিনতে পারেন। আমি অন করলাম স্পট ওয়েল্ডারটা। এখানে দেওয়া আছে একটি ইউএসবি পোর্ট দেওয়া আছে, চার্জিং পোর্ট দেওয়া আছে, দুইটা সুইচ দেওয়া আছে। প্লাস আপনি এখানে সুইচের মাধ্যমে আপনি কতটুকু কত কতটুকু থিকনেসে পুরুত্বে আপনি এগুলো ইউজ করবেন তার জন্য অনেকগুলো সেটিং দেওয়া আছে। কত সেকেন্ড পর এটা চালু করতে চান বা স্পট করতে চান সেগুলো দেওয়া আছে। এখানে কত ডিগ্রি তাপমাত্রা বা এর অভ্যন্তরীণ তাপমাত্রা যেটা, এটা দেওয়া আছে। প্লাস আপনার এখানে যে চার্জিং ভোল্টেজ কত এটা দেওয়া আছে। এটাই আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আছে, সাথে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন ফাইভ ভোল্ট টু এম্পিয়ারে। প্রায় দশ ওয়াটের এগারো ওয়াটের মতো আসবে আর কি আউটপুট সেখান থেকে পাবেন।